সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন দেখতে পাচ্ছেন। দর্শক, এই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, তারপরে আজকে হালি পেঁয়াজ আজকে দর্শক বিক্রি হচ্ছে কত করে, আপনাদের আমরা দর্শক জানিয়ে দেবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে এখানে। তারপরে আলু দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আলু রয়েছে, খুবই ভালো সাইজের আলু। এই আলুর বাজার দরদাম কত রয়েছে, আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, আপনাদের আমরা দর্শক জানিয়ে দেবো আজকে। দর্শক, আলুর কিন্তু আমদানি মোটামুটি ভালোই রয়েছে দর্শক, কিন্তু দাম কিন্তু বাড়েনি, দাম অনেকটাই কম আজকে। এই আপনার দেশি, আপনার এই যে চায়না রসুন, মানে যে দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে দর্শক, এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো আজকে। এবং হালি পেঁয়াজেরও কিন্তু আমদানি বেশ মোটামুটি ভালো রয়েছে, কিন্তু বাজার কিন্তু এখন বর্তমানে আপনার মানে যে বাড়তির দিকে একটু। দর্শক, আজকে এই দেশি মানে যে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে 68, 67, 70 এভাবে কিন্তু আজকে এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং দেশি রসুনের বাজারে ধস দর্শক, আজকে দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র 65 টাকা থেকে 70-75 টাকা দরে কিন্তু আজকে এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে। এবং ভালো সাইজের রসুন দেখতে পাচ্ছেন দর্শক। তারপরে আপনাদের আমরা জানাবো যে আজকে আলুর পাইকারি বাজার কেমন রয়েছে। আজকে আলুর বাজারে ধস, আলু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র 14 টাকা থেকে শুরু করে দর্শক 16 টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকে এই বাজারে। দর্শক, আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, এরপরে আপনাদের আমরা জানিয়ে দেবো যে আজকে এই বাজারে কেমন রয়েছে আপনার দর্শক চায়না রসুনের বাজার। চায়না রসুনের বাজারে কিন্তু ধস দর্শক, আজকে চায়না রসুন আজকে কিন্তু বিক্রি হচ্ছে মাত্র আপনার চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা দরে কিন্তু আজকে চায়না রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানিয়ে দিয়েছি আজকের ভিডিও। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।